জগদদজননী মা সারদার একশো একাত্তরতম জন্মতিথিতে চলে এলাম বেলুড় মঠ। আর সঙ্গে সঙ্গেই শুরু করলাম একটা নতুন ব্লগ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। জয় মা সারদা। শুরু করছি আমার নতুন ব্লগ, জগদদজননী মা সারদা একশো একাত্তরতম জন্মতিথি অনুষ্ঠান।
খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে। এটা সারদা পীঠ। এবার আমরা মঠে প্রবেশ করছি। মঠের মূল তোরণদ্বার, প্রবেশদ্বার। আজ জগদদজননী মা সারদার শুভ জন্মতিথি, তাই লোক সমাগম যথারীতি যেমন হয় বেলুড় মঠে তেমন নিয়ে হয়েছে, প্রচণ্ড ভিড়। অভয়ানন্দ কনভেনশন সেন্টার নতুন তৈরি হয়েছে।
আজ তেসরা জানুয়ারি দু হাজার চব্বিশ জগদদজননী শ্রী মা সারদার শুভ জন্মতিথি। আপনারা জানেন যে আঠারোশো তিপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর বাংলার আটই পৌষ বারোশো ষাট সালে জগদদজননী মা সারদা মর্তে আগমন করেন। কিন্তু এই জন্মতিথিটাই রামকৃষ্ণ মঠ, মিশন, সারদা মঠ ইত্যাদি জায়গায় ধুমধাম করে পালন করা হয়। আজ তাই বেলুড় মঠ মহাসমারোহে সেজে উঠেছে মার জন্মতিথি পালন করার জন্যে।
মঠ মঠ আর মঠের পাশে ওই প্যান্ডেল, প্যান্ডেলে সারাদিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে। আমরা যে চারদিকটা তাকাই, দেখুন কি সুন্দর ফুলের শোভা, আর তেমনই লোকের ভিড়। এটা সারদানন্দ ভবন, এটা আমরা বল, এটা অফিস অ্যাকচুয়ালি, হেডকোয়ার্টার্স রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশন। আমরা একটু অফিসের ভেতরে যাওয়ার চেষ্টা করছি। এই হচ্ছে অফিস, অফিসের ফুলের শোভা সত্যি দেখা।
এখানে জুতো রাখার ব্যবস্থা, এখানে কোনো পয়সা লাগে না, নিঃশুল্ক জুতা ঘর। এখানে সবাই জুতো খুলে তারপর মঠের দিকে এগোন। তো আমরা জুতো না খুলেও অনেকে যদি মন্দিরের ভেতর না ঢুকতে চান বা মঠের বেলুড় মঠের সামনে জুতো খুলেও অনেকে এ করতে পারেন, ও ভেতরে উঠতে পারেন। কিন্তু যাদের জুতো হারিয়ে যাওয়ার ভয় তারা এখানে এইভাবে জুতো রেখে এটা করে বস ব্যাগ দেওয়া হবে, ব্যাগের মধ্যে জুতো রেখে টোকেন নিয়ে চলে যাবেন। সাজানো হয়েছে ছবি দিয়ে।
শ্রী শ্রী মা সারদার জীবন গাথা চিত্রের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
নিবেদিকা নিবেদিতা নারী শিক্ষা প্রচারের তরে মায়ের আশীর্বাদ শিরোধার্য করিল। নিবেদিতা এসেছিলেন, তিনি শিক্ষার প্রসার করবার আগে মায়ের অনুমতি নিতে। শ্রী শ্রী মায়ের ব্যবহৃত দ্রব্যাদি। সারদা দেবীর পূর্ণ জীবন ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে শ্রী সারদা মায়ের জীবনধারা, ডাকাতের হাতে পড়া, বিভিন্ন আমরা যেসব ঘটনা মায়ের সম্বন্ধে জানি তারই চিত্রপট। বেলুড় মঠের জমি কেনা হলো, মা সেই জমি দেখতে এলেন, মায়ের আশীর্বাদে সেই জমি অভিষিক্ত হলো। মায়ের পদার্পণে স্বামীজির প্রার্থনায় মা করলেন তথা আগমন, রামকৃষ্ণ মঠ প্রতিষ্ঠা হলো। এই সেই চিত্র। বিশেষ দিনের জন্য বিশেষভাবে মায়ের মন্দিরে প্যান্ডেল করা হয়েছে।
মায়ের মন্দিরের সামনের যে গঙ্গার ঘাট, এই সেই গঙ্গার ঘাট যেখানে মা বেলুড়মঠ থাকার সময় স্নান করতেন। তো সেই ঘাটে অনেকেই বসে থাকেন একটু শান্তির জন্যে। হঠাৎ দেখা পাওয়া গেল এনার, বলেছেন গজং গচ্ছ গতিতে। এটা উপরি পাওনা, ঘাটে বসে, মায়ের ঘাটে বসে।
এই সেই স্বামীজির বিখ্যাত বেলগাছ, বেলও অনেক ধরেছে। আর মায়ের এই জন্মতিথির এই বিশেষ লগ্নে বিশেষভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে এই সেই বেলগাছকে। আর এর পাশেই এদিকে আসুন, স্বামীজির মন্দির। স্বামীজি,
তবে সাড়ে এগারোটা বেজে যাওয়ায় এখন মন্দির বন্ধ আছে, বিকেলে আমরা দেখব। এবার প্রসাদ নিতে যাব।
এখান দিয়ে ঢুকছি, ভিড় দেখুন। এখন যজ্ঞ চলছে, ওই যে দূরের দূরের বড় এলসিডি স্ক্রিনে যজ্ঞ যজ্ঞ চলছে দেখাচ্ছে। তো আমরা মা সারদা সদাব্রত ভবন, এইখানে মায়ের ছেলেরা প্রসাদ গ্রহণ করবেন। ও এইখানে নাও নাও নিয়ে নাও নিয়ে নাও। আমি চিনতে পারছি না তোমাকে। হ্যাঁ, ও চাটনি দিলাম, ব্যাস। মানে মহাযজ্ঞ বলা যায়। পুরো পুরোটাই আমি থার্টি থ্রি সিক্সটি ডিগ্রি দেখাতে চাইছি। এবার মা শুরু করলাম। এই
छोड़ दिया,
এই বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে এই প্যান্ডেলে।
नाम जपन क्यों छोड़ दिया, नाम जपन क्यों छोड़ दिया,
এখন গান চলছে, মায়ের ছবি দেওয়া বিভিন্ন স্টেজ এবং শিল্পী এখানে গান গাইছেন।
नाम जपन क्यों छोड़ दिया, क्रोध न छोड़ा सत्य वचन क्यों छोड़ दिया, नाम जपन क्यों छोड़ दिया।
আর একটা বাগান অফিসের কাছে, এখানে গোলাপের শোভা।
এই গোলাপের শোভা, এই সেই বিখ্যাত আম গাছ। স্বামীজি প্রায় এই গাছের তলায় একটা ক্যাম্প খাটে বসতেন এবং যা ভক্ত তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতেন। সাপোর্ট দেওয়া হয়েছে, যেহেতু কালের নিয়মে গাছ ভেঙে পড়তে পারে, লোহার সাপোর্ট দেওয়া হয়েছে।
সরলতা যেন মূর্তিমতী ছিল। খেলায় তার সঙ্গে কখনো কারো ঝগড়া হয়নি। অন্যান্য মেয়েদের মধ্যে মাঝে মাঝে ঝগড়া হলে মা এসে মিটিয়ে দিয়ে তাদের মধ্যে ভাব করিয়ে দিতেন। শান্তিসুধা বিতরণ হয়েছে তার নরলীলার কুশালগ্ন থেকেই। নিজ মুখে বলছেন, একবার সেখানে কি দুর্ভিক্ষই লাগলো, কত লোক যে খেতে না পেয়ে আমাদের বাড়ি আসতো। আমাদের আগের বছরের ধান মারাই বাঁধা ছিল, বাবা সেই সব ধানের চাল করিয়ে কলাইয়ের ডাল দিয়ে হাঁড়ি হাঁড়ি খিচুড়ি রাঁধিয়ে রাখতেন। আর সেই গরম খিচুড়ি যেই ঢেলে দিত, শিগগির জুড়াবে বলে আমি দুহাতে বাতাস করতুম। আহা, খিদের জ্বালায় সকলে খাবার জন্য বসে আছে। বিশ্বাস, সরলতা, পবিত্রতা যেন মূর্তিময়ী শান্তি হয়ে নেমে এলো তেরোভেলোর প্রান্তরে। ডাকাত বাবার গৃহিণীকে জড়িয়ে ধরে মা বললেন, মা, আমি
দুপুরে মন্দির বন্ধ ছিল, এটা মা সারদা মায়ের মন্দির। তো সাড়ে তিনটে খোলার কথা, কিন্তু এখনও খোলেনি, তাই বিশাল লাইন মায়ের দর্শনের জন্যে ওই লাইন পড়েছে। ওইদিকে সাড়ে তিনটে বেজে গেছে, মঠ খুলে গেছে, মঠের দরজা, মঠ উদ্ভাসিত। ভক্ত ওখানে ধর্মসভা চলছে, মহারাজরা ভাষণ দিচ্ছেন, তাদের সুচিন্তিত উপলব্ধি মায়ের সম্বন্ধে। বিশাল লাইন, লাইনে দাঁড়িয়ে আছি। সাড়ে তিনটের পর মঠ খোলার পর দর্শনার্থীদের ভিড়। তো আমরাও বিকেলবেলা আর একবার আরেকবার ভেতরে পরম পুরুষ শ্রী রামকৃষ্ণ দেবকে প্রণাম করলাম, কিন্তু ভিতরে ছবি তোলা নিষিদ্ধ বলে তুললাম না। মঠে যাবার লাইন পড়েছে।
এই লাইন এঁকে বেঁকে চলেছে, এইভাবে লাইন গিয়ে আমরা এই লাইনে হেঁটেছিলাম, গিয়ে ওই উপর দিয়ে মঠে গেছে, ওইভাবে মঠে গেছে। ঠিক আর একটা লাইনও এদিক দিয়ে গেছে, এদিক দিয়ে আর একটা লাইন ওই দূরে লাইন পড়েছে, এবং এই লাইন এইভাবে গিয়ে মঠে যাচ্ছেন এবং শ্রী রামকৃষ্ণদেবকে প্রণাম করে সবাই বেরিয়ে যাচ্ছেন। এবার বাড়ি ফেরার পালা। সবাই আস্তে আস্তে শ্রী শ্রী মাকে প্রণাম জানিয়ে, শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবকে প্রণাম জানিয়ে বাড়ির পথে রওনা দিচ্ছেন। আর
কি করে আসবেন বেলুড়, তাই তো? হাওড়া থেকে মেন লাইন বা কর লাইনে যে কোনো ট্রেন ধরলে আপনি চলে আসবেন খুব সহজেই বেলুড়।
সবাই।
তার আগে স্টেশন পড়বে লিলুয়া। আর ওদিকে বর্ধমান, ব্যান্ডেল, তারকেশ্বর থেকে আসলেও বালি স্টেশনের পরেই হচ্ছে বেলুড় স্টেশন। আর যদি নদীর গঙ্গা নদীর পূর্ব পার থেকে আসেন তাহলে দক্ষিণেশ্বর থেকে লঞ্চে করে চলে আসতে পারেন। বেলুড় মঠে সরাসরি লঞ্চ আছে। এছাড়া বাস, হাওড়া থেকে বালিখাল ইত্যাদি বাস আছে, সেগুলো করে। আর বিভিন্ন জায়গা থেকে অটো সার্ভিস তো আছেই। বেলুড় মঠে আসার কোনো অসুবিধে নেই, কারণ এটা জিটি রোডের ওপরই। আর বেলুড় মঠ তো এক কথা সবাই চেনে। আর গাড়ি নিয়েও আসতে পারেন। জগদদজননী মা সারদার একশো একাত্তরতম জন্মতিথি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান বেলুড় মঠ থেকে বিদায় নিচ্ছি। টিকেসি টেক্সের সঙ্গে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন TKC Takes। দেখতে থাকুন TKC Takes। ধন্যবাদ।